হ্যালো নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি এসেছি। আমার চ্যানেলের নাম ওপেন your eyes please. এই চ্যানেলটা আমি ক্রিয়েট করেছিলাম আজ থেকে ঠিক ছয় মাস আগে। যখন ক্রিয়েট করেছিলাম তখন সম্ভবত ভেবেছিলাম যে আমার দ্বারাই হয়তো একশো সাবস্ক্রাইবারে পৌঁছানো প্রায় অসম্ভব, কিন্তু আমি আস্তে আস্তে দুটো চারটে পাঁচটা করে ভিডিও আপলোড করতে করতে, শর্টস আপলোড করতে করতে এখন আমার সাড়ে পাঁচশোর কাছাকাছি সাবস্ক্রাইবার আছে, আপনাদের ইচ্ছায়, আপনাদের দয়ায়। তো আপনাদের যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন বলে ভাবছেন, হ্যাঁ শুধু শর্টসের উপরে নয়, রিয়েলিস্টিক ভিডিও বানাবেন বলে ভাবছেন এবং এই ইউটিউবটাকে প্ল্যাটফর্ম বানাতে চাইছেন, তারা অবশ্যই আমার ভিডিওটাকে না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করুন এবং একদিনে আপনি অনেক কিছু বুঝে যেতে পারবেন, এটা আমি আশা রাখতেই পারি। কারণ আমি নিজস্ব অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেব। আমি এমন কিছু মানুষ নই যে আপনাকে রিপ্লাই দেব না। প্রতিটা রিপ্লাইকে, কমেন্টকে আমি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে তার জিস্ট থেকে তার মোদ্দা কথা আপনাদেরকে রিটার্ন দেবই, এটা আপনাদেরকে প্রথমেই বলে রাখলাম। যারা ইউটিউবে কেরিয়ার বানাতে চান, আমি ইউটিউবে এখনও পর্যন্ত কেরিয়ার বানাবো বা বানাতে পেরেছি বলে আমি আপনাদের কাছে দাবি করছি না বা ইচ্ছা এও করছি না। আমার নিজস্ব একটা অন্য ব্যবসা আছে, অন্য ব্যবসার সাথে সাথে আমি ইউটিউব জার্নিটা আমার কীভাবে শুরু হলো, আমার অন্য একটা ব্যবসা আছে, ব্যবসার সাথে সাথে মনে হলো যে আমি ইউটিউবে একটা ফ্রেন্ড সার্কেল তৈরি করতে চাই। তো ফ্রেন্ড সার্কেল তৈরি করতে গেলে আমি ইউটিউব লাইভে আসবো, তাদের সঙ্গে গল্প করবো, আড্ডা দেবো, এই এই বিষয়টার উপরে আমি প্রথম মাথায় চিন্তা আসে। করার পরে ইউটিউব দেখলাম পঞ্চাশটা সাবস্ক্রাইবার না হলে আপনি লাইভ প্রোগ্রামিংটা, স্ট্রিম লাইভিংটা করতেই পারবেন না। তো আমি পঞ্চাশটা লাইভ জাস্ট সাবস্ক্রাইবার আমার পূর্ণ হয়ে যায়, তার জন্য আমি ছোটো ছোটো শর্টসকে আপলোড করে আপনাদের সামনে দিলাম। আপনারা বেশ পছন্দ করলেন, ভালো লাগলো আপনাদের, আপনারা সাবস্ক্রাইব করলেন। তারপরে আমি লাইভ স্ট্রিমটা শুরু করলাম। কিন্তু আস্তে আস্তে প্রতিদিন আমার একটা নেশায় পরিণত হয়েছে যে আমি আজকে একটা ভিডিও আপলোড দেবো, আজকে একটা শর্টস আপলোড দেবো। আমি কোনো কোনো দিন চারটে পাঁচটা ছটা পর্যন্ত ভিডিও আপলোড বা শর্টস আপলোড দিই। ভিডিও আপলোড, লং ভিডিও আমি এখনও পর্যন্ত আপলোড দেওয়া স্টার্টই করিনি বলতেই পারেন, কখনোই আমি স্টার্ট করিনি। আমি করবো, ইচ্ছা আছে আগামী দিনে। কারণ আমি যে ভিডিওগুলি আপলোড করি না কেন, আমি কোনোটাকে তাদের কাটসাট কিছু করবো না, ডাইরেক্ট আপনাদের সামনে ওয়ান টাইম ভিডিও রেকর্ড করব, সেই রেকর্ডটা আপলোড করে আপনাদের সামনে দেব। এই এর জার্নি প্রথম শুরু হয়েছিল আমার ওই একটা ছোট শর্টস ভিডিও দিয়ে। সেই ভিডিওতে আমি একত্রিশটা সাবস্ক্রাইবার পাই এবং পাঁচশোটা মতো ভিউ পাই। তারপর থেকে আমার সাবস্ক্রিপশানও বাড়ছিল না আর ভিউজও বাড়ছিল না। রেগুলার বেসিসে আমি একটা করে ভিডিও আপলোড দিতে থাকলাম, আমার জেদ চেপে গেল, পঞ্চাশটা সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তারপরে প্রতিদিন একটা করে আমি যেখানে যেতাম যেখানে যেতাম আমি সাধারণতভাবে আমি একটা ব্যবসা আছে আমার, হচ্ছে রিয়েল এস্টেটের ছোটোখাটো একটা এজেন্ট আমি। আমি হাইওয়ে এবং লোকাল ওয়ে রোডের উপরে আমার সবসময় থাকতে হয়, বাইকে হোক চার চাকাতেই হোক সবসময় থাকি।
তো তো সেখান থেকে আমার ভালো ভালো ভিডিও, ভালো ভালো সিন আমি তুলে নিয়ে আপলোড করে নিয়ে এসে বাড়িতে এসে সেটাকে আপলোড দিতাম এবং সেটাতে একটা গান সেট করে শর্টস শর্টসের আকারে আপনাদের সামনে ছাড়তাম। আপনাদের বেশ ভালো লাগতে লাগলো। আস্তে আস্তে দেখি আজকে আমার সাড়ে পাঁচশো চল্লিশটা সাবস্ক্রাইবার আজকের দিনে, এ থার্ড আগস্ট সানডে, আমি আজকে দশটা পঁচিশে বলছি, আমার আজকে পাঁচশো চল্লিশটা সাবস্ক্রাইবার। আমি ইউটিউবের প্রফেশনাল ইউটিউবারই নই, কিন্তু আমার পাঁচশো চল্লিশটা সাবস্ক্রাইবার যদি হতে পারেন, আপনাদের যাদের ইয়াং বয়স, যাদের অল্প বয়স, যারা নিজেকে কেরিয়ার এটাতে প্রতিষ্ঠা দিতে চান, তারা অবশ্যই আমার যে সময়টা, আমি যে ছ মাস কোনো মেহনত না করে, কোনো পরিশ্রম না করে খুব অল্প অল্প শর্টসকে তুলে এনে আপনাদের সামনে দিয়ে যদি পাঁচশো চল্লিশটা সাবস্ক্রাইবারে পৌঁছাতে পারে, আপনারা যারা অনেক কিছু কন্টেন্ট যাদের মাথায় ঘুরছে, আমার মাথায় তো কন্টেন্ট ঘোরে না, আমার মাথায় অন্যান্য ব্যবসা মাথায় ঘোরে, তা সত্ত্বেও যদি আমি পাঁচশো চল্লিশটা সাবস্ক্রাইবার এবং প্রায় পাঁচশো ঘন্টা মতো ওয়াচ টাইম আমার যদি হয়ে যেতে পারে, দেড় লাখ ভিউজ হয়েছে এখনও পর্যন্ত শর্টস শর্টসের উপরে। তো আপনারা যদি করেন, আপনারা যারা ইয়াঙ্গার আছেন, আমার থেকে অনেক ইয়াঙ্গার, আমি এখন বিয়াল্লিশ বছরের, আপনারা যারা আঠেরো থেকে তিরিশ এর মধ্যে যারা আছেন, তাদের ভাবনা চিন্তাভাবনা অনেক কিছু ফ্রেশ, সে ফ্রেশার ভাবনা দিয়ে যদি আপনারা ভিডিও আপলোড করেন বা কন্টেন্ট ক্রিয়েট ক্রিয়েট করেন, আপনারা ইউটিউবের মতো ভালো জায়গায় প্রতিষ্ঠা পাবেনই পাবেন, আপনি ফেমাস হবেনই। আপনাদের তাই বলছি বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি মনে করেন সাবস্ক্রাইব করার মতো। আগামী দিনে এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো এবং ডিটেলসে আসবো কিভাবে আপনি, আমি এই বিষয়ের উপর ছোটো ছোটোখাটো স্টাডি করে আর কি ডিটেলসে আসবো, আগামী দিনে আসবো, প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। আপনারা কমেন্ট করবেন অবশ্যই, কমেন্ট বক্সে আমি অপেক্ষা করবো কে কে বন্ধুরা কমেন্ট করেন। Thank you.